কন্ট্রাক্টর যে কাজ পাইছে পাইছে, সে যেই হোক কাজ করবে, বিধিমতো কাজ করাবে। কিন্তু যখন জিজ্ঞেস করা বলা যে কন্ট্রাক্টর দেশে নেই, কাজ হয় কেন? এগুলা কি কোনোদিন এসব প্রশ্ন উঠবে না? হ্যাঁ, তারপর কাজ করান করান করতে হবে তো কাজটা। একটা ড্রেনের কাজ এক বছর, কার্পেটিং কাজ তিন বছর, যেমন খুশি সাধক। সিটি কর্পোরেশন করার কোনো প্রস্তাব পৌরসভার থেকে কোনোদিন হয়নি। জেলা প্রশাসক মহোদয় থেকেও সিটি কর্পোরেশন করার কোনো প্রস্তাব কোনোদিন হয়নি। এই পৌর এলাকার কুমিল্লার আদি পৌরসভার যে সতেরো বর্গ কিলোমিটার এলাকা, এটা থেকে কোনো কোনদিন কোনো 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 মুহূর্তে ভুলে স্বপ্নে দিতে রাত্রে জাগরণে ঘুমে জাগরণে সিটি কর্পোরেশন করার কথা বলেনি। কুমিল্লার যারা জনপ্রতিনিধি ছিলেন, ভোটে নির্বাচিত হয়েছেন, কম ভোটে বেশি ভোটে, তারাও কোনোদিন কোথাও আকারে ইঙ্গিতে স্বপ্নের পরিকল্পনায় ভোটের জন্য ভোটের বিরুদ্ধে বলে নাই। Comilla City Corporation is an act of God. Kamal Chowdhury যখন কুমিল্লা সিটি কর্পোরেশন, এই পৌরসভার ইতিহাস যদি আমি বলি, এটা বেদনাদায়ক। কুমিল্লা পৌরসভার বয়স হলো আজকে পর্যন্ত একশো সত্তর বছর অথবা তার চেয়ে বেশি। বিদগ্ধ লোকজন, শিক্ষিত লোকজন পৌরসভার চেয়ারম্যান হয়েছে, এমনকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা হয়েছে তারাও পরবর্তী পর্যায়ে শতকরা নব্বই জনের সচিব হয়েছে। সরকারের আলোচিত ব্যক্তিত্ব পাকিস্তান আমল থেকে, এমনকি ব্রিটিশ আমলেও। এই সিটি কর্পোরেশন করার পিছনে আমি এবং আমরা আজকে কাঠগড়ায়, শুধু কাঠগড়ায় হলেও তো রাজনীতিতে কাঠগড়ায় যে অভ্যাস আছে, কিন্তু একেবারে এখন ফাঁসির আসামির পর্যায়ে। তার কারণ হলো একটি, সেটা হলো নব্বই সালের শেষ দিকে কামাল চৌধুরী যখন মরহুম কামাল চৌধুরী যখন পৌরসভার চেয়ারম্যান, তিনি সর্বপ্রথম আমি খবর পেলাম বিজয়গড় ইউনিয়ন চেয়ারম্যান জিলানি আমাকে জানালো যে চৌয়ারা ইউনিয়ন অর্থাৎ সিটি কর্পোরেশন সংলগ্ন সর্তার দক্ষিণ দিকে এবং ঠাকুরপাড়ার দক্ষিণ দিকে সাততলা, আশরাফপুর, ডুলিপাড়া এই তিনটা মৌজা পৌরসভায় ঢুকাতে চান। আমি তখন ওনাকে, কামাল চৌধুরীর সাথে আমার ভালো সম্পর্ক ছিল, আমি তখন ওনাকে বললাম যে কামাল ভাই উদ্যোগটা ভালো।